হর মহাদেব, জয় জয় শ্রী রাধে, জয় শ্রীকৃষ্ণ। আজকে দেখে নেব তুমি কি আজও তার মনের গভীরে। আচ্ছা, কার মনের গভীরে? শুধু বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড না, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স। অনেক সময় হয় না, আমার তো এরকম পার্সোনাল রিডিং করতে করতে হয় যে এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সে জড়িয়ে গিয়েছিলাম, এখন আর তার সঙ্গে যোগাযোগ নেই, অনেক দিন হয়ে গেল, অনেক বছর হয়ে গেল। শাশুড়ি বৌমার মধ্যে ঝামেলা ঝঞ্ঝাট, আপনিও রিম্যারিড, সেও রিম্যারিড, বা পুরানো কোনো বন্ধু, কোনো অফিস কালিগ বা কর্মসূত্রে আমাদের অনেক মানুষের সঙ্গে সুন্দর বন্ধুত্ব হয়ে যায়, তাই না? বা অনেক সময় আমরা ফেসবুকেও কথা বলতে বলতে সুন্দর বন্ধুত্ব হয়ে যায়। তো সেইখান থেকেই, সমস্ত জায়গা থেকেই বা কর্মসূত্রে কেউ হয়তো চাকরি ট্রান্সফার হয়, এক জায়গা থেকে অন্য জায়গায় চলে যেতে হয়, তাই না? হয় না এরকম? হয় তো এরকম। তো সেখান থেকে দেখব সেই মানুষটা আজও কি তোমায় মনে রেখেছে, সেই মানুষটার মনের গভীরে কি তুমি আজও আছো? তো যাকে নিয়ে দেখবেন তার নামটা মনে মনে তিনবার করবেন। সেটা ফ্রেন্ড হতে পারে, extra marital affairs, boyfriend, girlfriend, husband, wife, যে শাশুড়ি, ননদ, দেওর, ভাসুর, যেখান থেকে হোক, শুধু যাকে নিয়ে দেখবেন তার নামটা মনে মনে তিনবার করবেন, মাথায় রাখবেন। এটা জেনারেল প্ল্যাটফর্মে বানানো রিডিং, তাই যতটুকু রেজনেট করে ততটুকু করুন, বাদ বাকি let go, okay? R personal reading and personal remedy is not free. আর ক্লেমটা মাস্ট 1176 হর হর মহাদেব, শিবকালী, দুর্গা, আল্লাহ, ক্লেম করতে কেউ কিন্তু ভুলবেন না। তো আমরা আজকে ঝটপট ঝটপট করে দেখে নেব যে সেই মানুষটা আপনার ex boyfriend, ex girlfriend, ex husband, ex wife, ex শাশুড়ি মা, বা এখনও সম্পর্ক চলছে, নো কন্ট্যাক্ট হয়ে রয়েছে, ডিভোর্স কেস চলছে, সেই মানুষটা কি আজও তোমায় মনে রেখেছে? তুমি কি তার মনের গভীরে আজও আছো? আছো, আছো, তুমি আছো। অনেকে ভাবছে যে এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সের জন্য সে হয়তো রিম্যারিড নতুন করে, আর হয়তো আমাকে মনে রাখেনি, বা আমার বয়ফ্রেন্ড ছেড়ে দিয়ে নতুন করে বিয়ে করেছে, আমার গার্লফ্রেন্ড আমাকে ছেড়ে দিয়ে নতুন করে বিয়ে করেছে, তাহলে সে সবটা হয়তো ভুলে গেছে। না, সে ভুলে যায়নি বাবু, সে মনে রেখেছে। এবং কখন মনে রেখেছে জানো? কখন তোমার কথা মনে পড়ছে জানো? যখন তার জীবনে স্ট্রাগেল আসছে, যখন তার জীবনে বাধা আসছে, বিপত্তি আসছে, সে যখন মানসিকভাবে অসুস্থ হয়ে পড়ছে, শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়ছে, খুব ক্লান্ত হয়ে পড়ছে, সেই সময় তোমাকেই মনে করছে। হয়তো তার হাজব্যান্ড আছে, হয়তো তার গার্লফ্রেন্ড আছে, হয়তো বা তার ওয়াইফ আছে, বা শাশুড়ি মাও হতে পারে, ননদ হতে পারে, দেওর হতে পারে, ভাসুর হতে পারে, ফ্রেন্ডস হতে পারে। সে যখন বিপদে পড়ছে সেই সময় সে তোমায় মনে করছে, হয়তো রোজ মনে করছে না। এবং যখন সে মনে করছে, সেই মনে করার পর না প্রচণ্ড পরিমাণে পেনফুল অবস্থায় থাকছে এবং প্রচণ্ড পরিমাণে তার খুব কষ্ট হচ্ছে। এখানে অনেকের ডেটা কি আসছে, কি আসছে আসছে আসছে, বা এরকমও হয়েছে তোমাকে ছেড়ে দিয়ে সে নতুন করে সম্পর্কে জড়িয়েছে ভালো থাকবে বলে, কিন্তু সেও না তাকে চিট করেছে, ঠকিয়েছে। মানে এখানে হবে একজনের হয়তো দুবার তিনবার বিয়ে হয়েছে, মানে একজনকে ছেড়ে দিয়ে আরেকজনকে বিয়ে করেছে, একজনকে ছেড়ে দিয়ে আবার একজনকে বিয়ে করেছে, বা এরকম হচ্ছে একজনের সাথে প্রেম করছিল আবার নতুন করে প্রেম করছে, আবার একজনের সাথে প্রেম করছিল আবার একজনের সাথে প্রেম করছে। ভাবছে সে চারদিকে তো খুঁজে বেড়াচ্ছে না, এর সঙ্গে ভালো থাকলে হবে না, এর সঙ্গে ভালো থাকতে পারবো। আখেরে না ভালো থাকাটা না নিজের উপর ডিপেন্ড করে। নিজেরকে কন্ট্রোল যদি করা যায়, অবভিয়াসলি বনে গিয়েও মনে হবে আমি সুখে আছি। নিজের উপর একটা সম্পূর্ণ একটা আস্থা, সেই আস্থাটা তো রাখতে পারছেন না আপনারা। সেই জন্যেই না এত পার্সোনাল রিডিং যখন করি খালি কবে হবে কবে হবে, নিজের উপর আস্থাটা হারিয়ে ফেলছেন না। আর আপনার সেই ভালোবাসার মানুষ, আপনার সেই প্রিয় মানুষ অন্যদের কাছ থেকে যখন চিট হচ্ছে, তখনই না আপনার কথা মনে পড়ছে এবং আপনার সঙ্গে কাটানো মুহূর্তগুলো, কাটানো ঘনিষ্ঠ সময়গুলো তার বারবার মনে পড়ছে এবং সে ফিল করতে পারছে যে না, ওই মানুষটাই আমার জীবনে ভালো ছিল। আর যখনই সে মনে করছে তখনই সে প্রচুর পরিমাণে হতাশ হয়ে পড়ছে, প্রচণ্ড পরিমাণে হতাশ। সে কাজ করছে কিন্তু কাজে সে মন দিতে পারছে না। সে অফিসেই জব করুক, বিজনেস করুক, বা বাড়িতে টোটাল হাউসওয়াইফই হোক, বা এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সে জড়িয়েছিল, আপনাকে ছেড়ে গেছে বা আপনি তাকে ছেড়ে দিয়েছেন, সেখান থেকে সে আপনাকে মনে করছে এবং সে কাজ, বাড়ির যে হাউসওয়াইফও রয়েছেন অনেকে, সেই কাজও তিনি করতে পারছেন না। কাজের ফাঁকে ফাঁকেও আপনার কথাই মনে পড়ছে। হ্যাঁ, এবং অনেকের না বেবি নিয়ে ডিভোর্স বা বেবি সংক্রান্ত কিছু প্রবলেম আছে, সেখানে না বা আপনি তাকে না খুব শিশুর মতো যত্নে আগলে রেখেছিলেন। অনেকেই না অনেকের পার্টনারকে না খুব শিশুর মতো করে আগলে যত্নে রেখেছিলেন। সেই যে আপনি আগলে রেখেছিলেন, সেই যে আপনি যত্ন করেছিলেন, সেইগুলোই না সেই পার্টনারের বা সেই মানুষের না মনে পড়ছে যে ওই মানুষটা না আমাকে কত যত্ন করেছিল, ওই মানুষটা আমাকে না একটা ছোট্ট বেবির মতো করে রেখেছিল। তো যারা ভাবছেন যে মনে পড়ছে না, না, মনে পড়ছে, সব সময় না মনে পড়লেও তার এই সমস্ত সিচুয়েশানগুলোতে মনে পড়ছে, যখন তার লাইফে প্রবলেম আসছে, কষ্ট আসছে, তাকে অন্য কেউ চিট করেছে, বা অন্য কোনো কারোর সাথে ফিজিক্যাল অ্যাটাচমেন্ট হওয়ার পরও না, আমার এখানে যেটা চ্যানেল হচ্ছে, অনেকে ফিজিক্যাল অ্যাটাচমেন্ট তৈরি করার পরও না ভেবেছেন যে ওর আমার আগের রিলেশনশিপটাই বেটার ছিল, তার সঙ্গে যে অ্যাটাচমেন্টটার মধ্যে যে আমার তৃপ্তি ছিল, এই সেকেন্ড অ্যাটাচমেন্টের মধ্যে আমার সেই তৃপ্তি হচ্ছে না। আপনাকে হয়তো এভাবেই ছেড়েছিল যে আপনার সঙ্গে হয়তো সে শারীরিক তৃপ্তি পাচ্ছে না, কিন্তু সে যখন সেকেন্ড অপশানে গিয়ে শারীরিক তৃপ্তি খুঁজছে, তখন সে ফিল করতে পারছে আমার আগেরটাই বেটার ছিল। এবং আপনি যে তাকে অনেক সময় সলা পরামর্শ দিতেন, অনেক বুদ্ধি দিতেন, তার কাজে হেল্প করতেন, তাকে সৎ বুদ্ধি প্রদান করতেন, সেগুলো না তার প্রচুর পরিমাণে মনে পড়ছে এবং মনে পড়ছে বলেই না আপনার প্রতি ভালোবাসা বৃদ্ধি হচ্ছে। আর কিছু টু কাপসের এনার্জি কার্ড দেখতে দেখতে আপাতত জেনে গেছেন। এবং পরিবারের মধ্যে বা অনেক সময় না কোথাও মেলায় যাচ্ছে বা কোনো গ্যাদারিং বা কোনো বিয়ে বাড়ি, কোনো রকম অকেশান অনুষ্ঠান, ভাবছে আচ্ছা আপনি কি অনুষ্ঠানে এসেছেন, বা আপনি কি ওই মেলায় যেতে পারেন, আপনি কি ওখানে যেতে পারেন, বা কোনো গ্যাদারিংয়ে কি আপনার একটা ছবি, গ্যাদারিংয়ে কি একটা ছবি পাওয়া যেতে পারে। আপনাকে না সে কোথাও না কোথাও খুঁজে বেড়াচ্ছে। হয়তো বা ভালোবাসা ছিল 2 বছর, 4 বছর, 5 বছর, কিন্তু নানান পরিস্থিতির জন্য ভালোবাসার মানুষকে ছেড়ে দিয়ে অন্য একজনকে বিয়ে করতেও হয়তো হয়েছে। কিন্তু সে তার স্ত্রীর সাথে আছে, তার হাজব্যান্ডের সাথে আছে, কিন্তু সে আপনাকে কোথাও না কোথাও মনে পড়ছে। এবং কখন মনে করছে? যখন তার লাইফে সমস্যা ক্রিয়েট হচ্ছে, সমস্যা তৈরি হচ্ছে, তখনই সে আপনাকে মনে করছে। তাই তার মনের গভীরে আপনি বা তুমি বা আপনারা বা তোমরা আছো, ঠিক আছে? তো চলুন আর একবার একটু ক্ল্যারিফাই, ওকে? দেখেছেন কি সুন্দর? এবং সে বুঝতে পারছে যে যখন আপনাকে ছেড়েছিল না, তার মধ্যে একটা মোহ কাজ করল। অনেকে না টাকার জন্যে, অর্থের জন্য বা লাক্সারিয়াস লাইফ, ওই অর্থ আর লাক্সারিয়াস লাইফ একই আসে, অর্থের জন্য, লাক্সারিয়াস লাইফের জন্য ছেড়ে দিয়েছেন। এবং এখন সেই পার্টনার বুঝতে পারছে ওটা একটা মোহ ছিল। হ্যাঁ, আমি অনেক কিছু তার মধ্যে খুঁজতে চেয়েছি। আর দেখবেন যখন সম্পর্ক ভাঙে না, ছোট্ট ছোট্ট ব্যাপার নিয়েই সংসার ভেঙে যায়, খুব বিশাল ব্যাপার নিয়ে কিন্তু সংসার ভাঙে না। আমার যেটা এই পার্সোনাল রিডিং করতে করতে অভিজ্ঞতা হয়েছে, ছোট্ট ছোট্ট ব্যাপার নিয়েই সংসার ভেঙে যায়। এবং আর সংসার কেন ভাঙে জানেন তো? চাওয়া পাওয়া, শুধু চাওয়া, ডিম্যান্ড। দেখবেন প্রত্যেকটা রিলেশনশিপই না শুধু চাওয়া, বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন, আপনি যখন দিতে পারবেন তখন আপনি ভালো। আপনি একবার দেওয়া বন্ধ করে দিন, ব্যাস, সম্পর্কে চিরফাট শুরু হয়ে গেল। আর ওই চির ধরতে ধরতেই বড় আকার গিয়ে সম্পর্কের পরিণতি খুব খারাপ জায়গায় চলে আসে। তো সেই রকম আপনার পার্টনার না আপনার কাছ থেকে অনেক কিছু চাওয়া পাওয়া রেখেছিল, অনেক ডিম্যান্ড হয়ে গেছিলো এবং সে বুঝতে পারছে ওই ডিম্যান্ড আমাকে কতটা মোহের মধ্যে ফেলে দিয়ে বিভ্রান্ত তৈরি করে দিয়ে আজ আমার সম্পর্কের পরিণতি। এবং জানেন, অনেকেই না এঞ্জেল থেরাপি জানেন, অনেকেই অ্যাঞ্জেলিক নাম্বার জানেন, অনেকেই ট্যারোট রিডারের হাত ধরে রেখেছেন, অনেকেই অ্যাস্ট্রোলজারের হাত ধরে রেখেছেন এবং মাঝে মাঝে না সেই পার্টনারের না খোঁজ নেন। আচ্ছা, আমার এক্স হাজবেন্ডের কি খবর, এক্স গার্লফ্রেন্ডের কি খবর, এক্স ওয়াইফের কি খবর, আচ্ছা আমার শাশুড়ি এক্স শাশুড়ি মার কি খবর, বা নো কন্ট্যাক্ট সিচুয়েশানে এরকম করছেন। এবং তার সাথে না আবার কানেকশান জোড়ার জন্য টেলিপ্যাথির মাধ্যমে অনেকে মেসেজ সেন্ড করছেন বা অনেকে অনেক থেরাপিও করছেন, কালার থেরাপি হতে পারে, ওয়াটার থেরাপি হতে পারে, অনেক কিছু করছেন, ঠিক আছে, ম্যানিফেস্ট করছেন, ওয়াটার ম্যানিফেস্ট বা অনেক কিছু করছেন, ম্যানিফেস্টও করছেন। সেই পার্টনারের সঙ্গে কোথাও না কোথাও সম্পর্কটাকে জোড়ার জন্য একটা কানেকশান। এবং অনেকেই না ইউনিভার্সের কাছে না ব্লেসিং চাইছেন যে কাশ যদি একবার একটা সম্পর্ক জুড়ে যায়, হয়তো সম্পর্কের পরিণতি সুন্দর সবটা না হোক, বাট কাশ একবার একটা কথা হোক বা একবার তার সঙ্গে সম্পর্কটা জুড়ুক। এবং অনেকেই না বাটারফ্লাই বা কালারিং কালারিং কোনো ইনসেক্ট দেখতে পাচ্ছেন, ঠিক আছে, দেখতে পাচ্ছেন অনেকেই। এবং অনেকেই না অনেক এঞ্জেলিক নাম্বার দেখতে পাচ্ছেন। বললাম না ম্যানিফেস্টেশন করছেন, অনেকেই ম্যানিফেস্ট করছেন পার্টনার সাথে যে কাশ যদি একবার কথা হয়, যদি একটু কথা হয়। এবং আপনি যে নিজে কি ভুলটা করেছেন সেটা বারবার না আপনার নিজের দিকেই আপনি নিজে আঙুল তুলছেন, এটা খুব ভালো জিনিস। কারণ আমরা যখন হোপোনোপোনো প্রেয়ার করি না, ফার্স্টেই বলি I am sorry. তো যখনই আমরা কাউকে I am sorry বলি না, তখন না ইউনিভার্স আমাদেরকে অনেকটা ক্ষমা করে দেয়। তো অনেকেই না নিজের নিজের ভুলটা বুঝতে পারছেন যে মায়া মোহতে বা লোভে আমি অনেক সম্পর্কে নষ্ট করেছি। বর্তমানে অনেকে না মেডিটেশন করছেন, অনেকেই মেডিটেশন করছেন, শান্ত রাখার চেষ্টা করছেন, এটা ভীষণ ভালো। বললাম না অনেকেই অ্যাঞ্জেলিক নাম্বার দেখছেন, ইউনিভার্স সেটাই বলে দিল। অনেকেই অ্যাঞ্জেলিক নাম্বার দেখছেন বা অনেকেই অ্যাঞ্জেলিক নাম্বার চ্যান্টও করছেন। এবং অনেকের না বিয়ের প্রবলেম হয়েছে বা বিয়ে ঠিক হয়ে গিয়েও বিয়ে ভেঙে গেছে, এরকম অনেকের কন্ডিশন হয়ে রয়েছে। একটুখানি কমেন্ট করে জানাবেন তো যে বিয়ে হতে হতেও বিয়ে হয়নি বা বিয়ের প্রতিশ্রুতি দিয়েও বিয়ে হয়নি। তো সেখানে না আবার সম্পর্কটাকে জোড়ার জন্য সংঘর্ষ করছেন, হ্যাঁ, ম্যানিফেস্ট করছেন, মেডিটেশন করছেন, তারপরে অ্যাঞ্জেলিক নাম্বার আছে, অ্যাঞ্জেলিক নাম্বার চ্যান্ট করছেন, ট্যারো রিডারের হাত ধরছেন, অ্যাস্ট্রোলজির হাত ধরছেন। এবং যাদের বিয়ে ভেঙে গেছে সেই মানুষটার সঙ্গে এই বিয়েটাকে মানে সম্পর্কটাকে ঠিক করতে চাইছেন, বা আপনার শ্বশুরবাড়ির সাথে আপনি সম্পর্ক ঠিক করার প্রচেষ্টা করছেন, বা আপনার অনেকের হয়তো কি বলবো আত্মীয় স্বজনের সঙ্গেও হয়তো সম্পর্ক প্রবলেম হয়েছে, সেখানে আপনি নতুন করে সেই সম্পর্ক ঠিক করার চেষ্টা করছেন। বেশিরভাগ যেটা এসেছে বিয়ে হতে হতে হয়নি, বিয়ের কথাবার্তা হতে হতে বন্ধ হয়ে গেছে, বিয়ের প্রতিশ্রুতি দিয়েও সেই সম্পর্ক নেগেটিভ হয়ে গেছে, ফ্যামিলি থেকে কথাবার্তা হয়েও সে মানে রিলেশনশিপ ঠিক হয়নি। সকলেই কিন্তু, অনেকেই কিন্তু এখানে ম্যানিফেস্ট করছেন। আর প্রথম থেকে যে আমরা জার্নিটা আজকে শুরু করেছিলাম যে মনের গভীরে কি আপনি আছেন, ইউনিভার্সের সমস্ত বার্তায় আজকে বহন করে আসলো যে হ্যাঁ, তার মনের গভীরে আপনি কোথাও না কোথাও এইটুখানি জায়গা হলেও লুকিয়ে লুকিয়ে আছেন। সে রিম্যারিড হোক নাই হোক, এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্সে জড়াক নাই জড়াক, সম্পর্কের পরিণতি খুব খারাপ হোক ভালো হোক যাই হোক, শাশুড়ি বৌমা ননদ দেওর ভাসুর যাই হয়ে থাক না কেন, মনের গভীরে ছোট্ট কোথাও আছেন।